বন্ধুরা, ওপেন সূত্রে খবর, গামলা মঙ্গলবার কৃষাণুর কাছে যাচ্ছে বন্ধুরা। মানে কৃশানু আর গামলা ফাইনালি মঙ্গলবার এক হতে চলেছে বন্ধুরা। এবার আমি এই কথাটা কোথায় থেকে জানলাম বা কেন বলছি, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, পুরোটা বলবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো গামলা আর কৃশানু ফাইনালি এক হচ্ছে মঙ্গলবার, এই দিনটা কিন্তু ঠিক করা হয়ে গেছে, যেটা আমার কাছে রিপোর্ট চলে এসেছে বন্ধুরা। এবার তোমাদেরকে পুরোটা বলছি। প্রথমত আজকের গামলার ভিডিওটা নিয়ে কিছু কথা বলি। আজকে গামলার ভিডিও দিয়েছে যেটা নিয়ে আশা করি তোমরা প্রত্যেকে দেখেছো আর প্রত্যেকে নিজের নিজের মতামত অবশ্যই তার কমেন্ট বক্সে দিয়েছো, বা যারা দাওনি তারা নিশ্চয়ই মনে কিছু না কিছু তো ডাউট করেছো, তাই না? এবার হলো গামলা আজকে ভিডিও দিয়েছে, বিপদদারিনী পুজো করেছে বন্ধুরা, তাই না? মানে ঠাকুরের পুজো বাচ্চার জন্য একটা মা করবে, এটা তো কোনো বড় ব্যাপার নয়, তাই না? কিন্তু গামলার জন্য কেন আজকে এই দিনটাকে হাইলাইট করা হচ্ছে বন্ধুরা, যে গামলা এমন একটা মা, হ্যাঁ, যেই মা সন্তানের জন্য পুজো করেছে, অথচ সেই মা ক্যামেরার সামনে এসে জাহির করছে যে আমি সন্তানের জন্য করলাম। সন্তানটা তোমার, তাই না? পেট থেকে তুমি সন্তানকে বের করেছো, তাহলে তুমি না করবে তো কে করবে? মানে তুমি সন্তানের জন্য পুজো করবে, সন্তানের জন্য মঙ্গল কামনা করবে, সেটা আবার ক্যামেরার সামনে এসে জাহির করতে হবে? ও কেন করছে বলো তো? সবটাই তোমাদেরকে বলছি। গামলা, এই যে গামলা, যেই গামলা সন্তানের জন্য মঙ্গলার্থে, সন্তানকে ভালোবেসে সন্তানের মঙ্গলার্থের জন্য পুজো দিয়েছে বন্ধুরা, তাই না? কিন্তু এই মা বিগত, চলে যাও পিছনে এই দিনগুলোতে, যেই দিনগুলোতে গামলা তার সন্তানকে ছেড়ে এসেছিল, তখন তার সন্তানের কথা মনে পড়েনি গো। হুম, যখন সন্তান মায়ের বুকের দুধ খাওয়ার জন্য কান্না করছিল, যখন সন্তান বাবাকে জিজ্ঞেস করছিল, বাবা মা কই, মা কই, মা ঠাম্মি, মা ঠাম্মি, মা, তখন কিন্তু মায়ের বুকটা মানে মোচড় দিয়ে উঠছিল না, তখন মায়ের হ্যাঁ মাতৃদুগ্ধ কনকন করছিল না। কারণ আমি জানি বা আমি একটা মা, যে বাচ্চা যদি বুকের দুধ খায় আর যদি সেই বাচ্চা হঠাৎ করে বন্ধ করে দেয়, তাহলে কিন্তু বুক কনকন করে। সেই মায়ের কনকন করছিল না, সেই মা বুঝতে পারছিল না যে আমার একটা সন্তান আছে, যেই সন্তানকে আমি হুম এখনও অবধি বুকের দুধ পান করাই। তাহলে তখন মাতৃস্নেহ কোথায় গেছিল? এমনকি যেই সন্তানকে ফেলে রেখে এসে গামলা প্রেম দিবসে ভ্যালেন্টাইন্সের দিন প্রেমিককে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, ডংডং করছিল, বারবার জাহির করছিল ক্যামেরাতে যে আমার সাথে আমার স্পেশাল বন্ধুটি পেছনে কিন্তু বসে আছে। মনে আছে বন্ধুরা, ব্লু ব্লু কালারের ই পড়েছিল পাঞ্জাবি, আমরা কিন্তু স্পষ্ট বুঝতে পেরেছিলাম পেছনে কেউ আছে। মানে গামলা যে ব্লু কালারের শাড়ি, এমনকি ম্যাচিং ম্যাচিং করে দুজনে পরে ঘুরছিল, সেটা কিন্তু স্পষ্ট আমরা বুঝতে পেরেছিলাম। গামলাও জানতো, এমনকি তার প্রেমিক তাকে গিফট আদান প্রদান করেছে দুজনের মধ্যে, সেই গিফটটা কিন্তু এখনো অবধি মা তার কানে ঝুলিয়ে রেখেছে। প্রেমিককে সে মনে রাখেনি, সে সন্তানকে চাই বুঝি, তাই না? যেই সন্তানকে চাই সেই সন্তানের কোনো স্মৃতি গামলার কাছে নেই, কিন্তু প্রেমিকের স্মৃতি গামলার কাছে, গামলার পাশে রয়েছে। সব সময় প্রেমিককে নিজের কাছে জাহির করার জন্য ওই স্মৃতিটা নিজের কানের মধ্যে বজিয়ে রেখেছে, তাই না? আর এমনকি যেই প্রেমিকের সাথে থেকে ভ্যালেন্টাইন্সে ভিডিওটা করেছে, সেই ভিডিওটা এখনও অবধি গামলার চ্যানেলে জল জল করছে যে গামলা ওই দিনে কি কি করেছে। আসলে কি বলতো, প্রেম গামলা তার শারীরিক চাহিদা এত বেশি হয়ে গেছিল। হুম গামলা আজকে ক্যামেরার সামনে এসে বলছে যে আমি সন্তানের জন্য দিলাম, এটা নিয়ে অনেকে খিল্লি উড়াবে, অনেকে নেগেটিভ কমেন্ট করবে, নেগেটিভ ভিডিও করবে। কেন করবে না? নেগেটিভ কমেন্ট, নেগেটিভ ভিডিও কেন করবে না? কারণ রাস্তাটা তো তুই নিজে তৈরি করেছিস যে আমাকে নিয়ে খিল্লি উড়াও। তুই দম থাকলে হ্যাঁ বুকে হাত দিয়ে এই যে বিপত্তারিণী পুজো করলি না, মায়ের দিব্যি খেয়ে বলতো তুই সত্যিকারের সন্তানের ভালো চেয়ে তুই পুজো করেছিস, সত্যিকারের তুই সন্তানকে নিয়ে হ্যাঁ একা বাঁচতে চাস, বলতে পারবি? দম আছে বুকে তোর যে তুই সন্তানকে নিয়ে শুধুমাত্র বাঁচতে চাস? তুই তো প্রেমিককে নিয়ে বাঁচতে চাস। তুই শুধুমাত্র ভিউজের জন্য এই বাচ্চাকে ট্রাম্প কার্ড খেলছিস, এই বাচ্চাকে নিয়ে সিম্পেথি নিচ্ছিস। তুই ভালো করে জানিস এই ধাগাটা আমি কোনোদিনও কৃষাণুকে পড়াতে পারবো না। আমি কৃষাণুর জন্য ড্রেস নিয়েছি, কৃষাণুর জন্য আংটি নিয়েছি, কৃষাণুর জন্য ওই ইলেকট্রিক ফ্যান নিয়েছি, সব কিছু নিয়েছি। আদৌ কি সব কিছু বাচ্চাটা ব্যবহার করতে পারবে? আদৌ কি? হ্যাঁ, যেই গরমে তুই ইলেকট্রিক ফ্যানটা নিলি, সেই গরমে বাচ্চাটা কি পেলো? তার বাতাস পেলো? ও গরম তো পার হয়ে আসলো, এখন তো বর্ষাকাল, তাই না? তো কোন সময় বাচ্চাটা ব্যবহার করবে? ও বাচ্চাটা যখন যৌবন হয়ে যাবে, বাচ্চাটা যখন বড় হয়ে যাবে, সেই ফ্যানটাতে কি তোর বাচ্চা বাতাস পাবে? বাতাস কি সেই সেই বাতাসে বাচ্চার হয়ে যাবে? লজ্জা লাগে না? হ্যাঁ, বাচ্চাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলিস, আবার বলিস যে আমাকে নিয়ে এই ধরনের কথা বলবে। একটা মা বাচ্চার জন্য কাঁদবে, হ্যাঁ বাচ্চার জন্য কষ্ট পাবে, সেটাও নাকি আবার অন্যের কথা ভাববে যে কে কি ভাববে। মনে আছে বন্ধুরা, গামলার আজকের কান্নাটা ঠিক সেই কান্না ছিল যেই কান্না গামলা সেই ভিডিওতে করে বলেছিল, তোর আমার মুখ না দেখালে ঘরে টাইলস বসবে না, ঘরে টাইলস বসবে না, আমি সেই দিন সেখান থেকে না আসলে তোমরা আমাকে দেখতে পেতে না। সেই ফেক কান্না আজকে ঠিক সেই ফেক কান্নার সাথে একদম মিলে যাচ্ছে, ইকুয়াল ইকুয়াল বন্ধুরা, বুঝতে পারলে? গামলা আজকে পুরো প্ল্যানিং সহ কাঁদতে বসেছে, মানে হঠাৎ করে ক্যামেরাটা খুলে চোখ থেকে ঝরঝর করে জল পড়ছে, আমাদেরকে দেখাচ্ছে। মনে হচ্ছে না যে সে আগে থেকে রেডি ছিল, একটা ভিক্স দিল, চোখের মধ্যে জল টলমল করতে লাগলো, বাস ফটোটা পড়বে আর কি, আর ক্যামেরাটা অন হয়ে গেছে। দেখো, বাপরে বাপরে, এত কষ্ট, এত কষ্ট, হ্যাঁ এত কষ্ট তোর সন্তানের জন্য। বল, তোর সন্তানের জন্য এত কষ্ট হলে তাহলে যারা সন্তানের জন্য নিজের জীবনটাকে বিসর্জন করে দেয়, যারা সন্তানের জন্য ভেবে এই সংসারে কত কি সহ্য করে, তাহলে তারা কোন মা বলতো?
তারা কোন মা আসলে কি বলতো বন্ধুরা? হ্যাঁ, এই মহিলা, হ্যাঁ, নিজের মানে এই যে যৌবনত্বের খিদা, যেই মেয়ে মাত্র আঠাশ দিনে তার প্রেমিকের কাছে সমস্ত কথা বলতে পারে, বেড শেয়ার, হ্যাঁ মানে তার স্বামীর সাথে বেডে কি কি করেছে, তার স্বামী কতদিনে কতবার দিয়েছে, সমস্তটা সে এত প্রাইভেট মোমেন্টস সে তার প্রেমিককে, গামলা কিন্তু বলেছিল আঠাশ দিনের সম্পর্ক, এই আঠাশ দিনের সম্পর্কে গামলা তার প্রেমিককে যদি সবটা বলতে পারে, তাহলে বুঝতে পারছো যে সেই মেয়ে, হ্যাঁ, তার সন্তান, তার কলিজার টুকরোটাকে ছেড়ে এক বছর হতে চললো, এই সন্তানকে নিয়ে নাকি ক্যামেরায় কাঁদবে বা বলবে যে তার ব্লগিংটাকে প্রফেশনালি নিয়েছে, যেখানে সে মনের কথা দুটো শেয়ার করতে পারবে, সেখানে নাকি সন্তানকে নিয়ে দুটো কথা বলতে পারবে না। সন্তানের বার্থডেতে, হুম, সন্তানের জন্য একটা কমিউনিটি পোস্ট তার কাছে মানে তার সময় হলো না, তার মনে হলো না যে আমার সন্তানকে আমি একটু উইশ করি, আমি আমার সন্তানকে বলি যে বাবা ভালো থাকিস, আমি তোর জন্য সব সময় হ্যাঁ তোর পাশে আছি, তুই চিন্তা করিস না। একবারের জন্য গামলা বললো না, কারণ তার তো অন্যদিকে মন ছিল। বলে না যে প্রেমের পরপর দেখবে যে নতুন কাপলের মধ্যে ছ মাস না খুব প্রেম থাকে বন্ধুরা, খুব একদম মানে স্বামী ছাড়া বউ থাকতে পারবে না, মানে চোখে হারাবে দুজন দুজনকে। ঠিক গামলার ক্ষেত্রে সেটাই হয়েছে বন্ধুরা। গামলার যে অতৃপ্তি চাহিদা, মানে যেটা sandip sandip তার পূরণ করতে পারেনি, sandip তাকে সন্তুষ্ট করতে পারেনি, হ্যাঁ চাহিদা, শারীরিক চাহিদা এত বেশি ছিল গামলার মধ্যে যে এত চাহিদা কোথায় পূরণ করবে। গামলার কাছে গামলার কাছে একটাই অপশন ছিল যে বাপরে একটা ছেলে পেয়েছি ফকলা, হ্যাঁ যেই ফকলা তাকে চাহিদা পূরণ করার কথা দিয়েছিল, বাস সেই চাহিদা পূরণ করাতে গামলা এত ব্যক্তি মানে ব্যতিব্যস্ত ছিল যে গামলার সন্তানের কথা একবারও মনে পড়েনি। যখন তার সমস্ত খিদা মিটে গেছে, বলতে আমি বাধ্য হচ্ছি বন্ধুরা, গামলার যখন সমস্ত খিদা মিটে গেছে ওই প্রেমিকের সাথে, হ্যাঁ কারণ তোমরা নিজেরাই দেখেছো যে গামলা ওই প্রেমিকের সাথে কোথায় কোথায় গেছে, এমনকি প্রেমিকের সাথে তার রিলেটিভ তাদের বাড়িতে বিয়ে বাড়ি, সেখানে গিয়ে গামলার রাত কাটিয়েছে। তাহলে ভাবো তার সাথে কি বেড শেয়ার করেনি? এটা আমাদের জানতে অজানা আছে কারো? হ্যাঁ, তো যখন তার গামলার সমস্ত চাহিদা পূরণ হয়ে গেছে, এখন প্রেমটা একটু ফ্যাক্স মানে কি বলবো হালকা লাইট হয়ে গেছে। হ্যাঁ, আগে ডিপ ছিল, ঘন, মানে একদম দুজন দুজনকে চোখে হারাতো ফকলা আর ফকলি। তখন না ফকলা ফকলিকে ছাড়তো, কারণ রেকর্ডিংটা মনে আছে তোমাদের যে ওই পাগলি তুই আমার জন্য রেগে গেছিস, তোকে যখন আমি রাগিয়েছি তাহলে হ্যাঁ আমি তোর রাগটা ভাঙাবো আমার নিজের ভালোবাসা দিয়ে। মনে আছে বন্ধুরা যেই sandip হ্যাঁ তার চ্যানেলে এই রেকর্ডিংটা শুনিয়েছিল ওই ফকলার, ঠিক আছে? যেই sandip এই বউকে এত ভালোবাসতো, বউকে প্রত্যেকটা জায়গায় সব কিছুতে এগিয়ে রাখতো যে আমার বউর নামে, ভাবতে পারছো, বউর নামে চ্যানেল, হুম বউর নামে সব কিছু সব কিছু যে ওই যে প্রমোশন ইগুলো সেটাও কিন্তু বউ নামে কোড আছে। এমনকি sandip, তোমরা দেখেছো ব্লগে, sandip তার বউকে বাড়িতে গান শিখিয়েছে, পাড়ার একটা অনুষ্ঠানে গামলা কিন্তু হারমোনিয়াম বাজিয়ে গান গেয়েছে। গামলা যে ডান্স ভিডিও করেছে সেটার জন্য প্র্যাকটিস করতে সময় লাগেনি বন্ধুরা। কোথায় থেকে গামলা এই ভিডিও করতে শিখেছে? আজকে ভিডিওর প্রথমে দেখলাম গামলা কিছুটা ক্লিপ সামনে দিয়েছে, কারণ ভিডিওটাকে সে আরও অ্যাট্রাক্টিভ করতে চাইছে। এই যে গামলা ভিডিওটাকে সুন্দর করতে চাইছে, অবশ্যই করতে চাইবে, এগুলো কোথায় থেকে শিখেছে, কোথায় থেকে শিখেছে এই ভিডিওর সমস্ত কাজ বন্ধুরা? এমনকি এই যে ফেস ভ্যালু কোথায় থেকে শিখেছে? সমস্তটা sandip এর দয়াতে। আজকে দেখো এই মেয়েটা এত প্রেমিককে নিয়ে ব্যস্ত ছিল, প্রেমিককে নিয়ে মানে সব সময় প্রেমিক প্রেমিক প্রেমিক। তার ভিডিওগুলো দেখলেই আশা করি তোমরা বুঝতে পারবে, আর যারা দেখেছো তারা তো জানো যে গামলা বিগত ছয় মাস sandip এর বাড়ি থেকে বের হওয়ার পর যখন এই ব্লগিং শুরু করে তখন গামলার মধ্যে কি উন্মাদ ছিল, কি চঞ্চল, কি হাসি খুশি, তার মুখে চোখে সবসময় প্রমাণ করতো যে সে কতটা খুশি আছে, কতটা সে নিজের থাম্বনেলে দিয়েছে যে আমি এতটা খুশি থাকবো বা এতটা খুশি পাবো স্বপ্নেও ভাবেনি। ভাবতে পারছো যেই মা এত খুশি, তার তখন সন্তানের কথা মনে পড়েনি গো। হ্যাঁ, সন্তানের কথা মনে পড়েনি। এবার অনেকে বলবে যে গামলা তো সন্তানকে নিতে চেয়েছিল, আইনের জন্য বলছিল না। আরে যখন প্রথম রাত্রে গামলা বেরিয়ে আসে তখন কিন্তু গামলা যখন এসে থানাতে বসেছিল, ওখান থেকে নাকি পুলিশ ফোন করছিল sandip কে। হ্যাঁ, তো sandip ভয় পেয়ে গেছিলো যে কি আমার নামে হয়তো কেস টেস হেনা তেনা করেছে। sandip বাড়ি থেকে নিজের পরিবার, এমন নয় যে সে নিজে পরিবার ছেড়ে পালিয়ে গেছিলো, সে পরিবার সহ তারা অন্য জায়গায় চলে গেছিলো। কিন্তু যখন দু তিন দিন পর sandip জানে জানতে পারে যে না আমাদের নামে তো কিছুই হয়নি, তখন কিন্তু sandip বাচ্চাটাকে গামলাকে দিতে রাজি ছিল। ঠিক আছে, গামলা জাস্ট ওই দিনই হ্যাঁ বলেছিল বাচ্চাকে নিয়ে আসতে, কিন্তু সেদিন sandip ভয় পেয়ে বাড়ি ছাড়া হয়েছিল। কিন্তু পরে যখন sandip জানতে পারে যে না আমাদের নামে কোনো কেস কাছারি হয়নি, কিন্তু গামলা sandip কে হ্যাঁ মানে sandip গামলাকে বাচ্চাটা দেওয়ার জন্য রাজি ছিল। এমনকি sandip ফোনও করেছিল, কিন্তু ওই দিক থেকে হ্যাঁ থানাতে ফোন করা হয়েছিল, থানার পুলিশ মানে বড়োবাবু বা কিছু হয়ে যাই হোক ফোন করে sandip কে বলেছিল যে ওনারা এখন বাচ্চা নিতে রাজি নয়, তবে মানে এখন নিবে না, পরে নিবে, একদিন আপনাকে ফোন করে জানানো হবে বা এখান থেকে কেউ যাবে, বুঝতে পারলে? তারপরে সেই দিনটা আর কোনো দিনও আসেনি বন্ধুরা। মানে গামলা বাচ্চাকে চাই না। এখন ফকলা ফকলির মধ্যে প্রেমটা হালকা হয়ে গেছে, কারণ ওই যে বললাম নতুন কাপলের মধ্যে ছ মাস খুব গাঢ়ত্ব প্রেম থাকে, হ্যাঁ আদান প্রদান প্রচুর হয়, এখন আদান প্রদানটা কমে গেছে। বা হ্যাঁ এই গামলা এই sandip এর উপর রাগ, sandip এর উপর কি বলবো হিংসা বা রিভেঞ্জ, এই মানে প্রতিশোধের মেন্টালিটি নিয়ে গামলা এখন ছেলেকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর গামলা ভালো করে জানে যে ছেলেকে নিয়ে টাইটেল থাম্বনেল দিলে, ছেলেকে নিয়ে ভিডিওতে কথা বললে সবাই আমাকে সিম্পেথি দিবে, সবাই আমার ভিডিও দেখবে, আমার ভিডিওর ভিউজ হু হু করে উপরে বাড়বে। আর এখন গামলার অতিরিক্ত টাকার দরকার, কারণ ফ্ল্যাটটা কিনতে হবে তো।
যার জন্য ছেলেকে নিয়ে পুরো সিম্পেথি খেলছে বন্ধুরা। আর ছেলেকে যদি মানে ছেলেকে নিয়ে যদি সিম্পেথি না খেলতো তাহলে আজকের দিনে গামলা এই মিথ্যে কথাটা বলতো না যে এই ধাগাটা আমি বাচ্চার জন্য, এই যে দেখো বিপদারণী সুতো আমি পরে আছি, বিপদারণী ধাগা, ঠিক আছে, এই যে ধাগা বা তাগা যাই বলো না কেন, এই যে পরে আছি, এটা পরার একটা নিয়ম আছে বন্ধুরা। কারণ বিপদারণী পুজো কালকে, ঠিক আছে, তো কালকে তোমাকে কালকে পড়তে পারো বা মঙ্গলবার লাস্ট এর মানে ডেট আছে পড়ার, ঠিক আছে, কারণ তিন দিনের মধ্যে পড়তে হয়, তো মঙ্গলবার পড়তে পারবে। মঙ্গলবার অনেকে নিরামিষ খায়, আর এটা যেদিন পড়তে মানে যেদিন হাতে এটা পড়ে, ঠিক আছে, সেদিন কিন্তু পুরো একদম নিরামিষ খেতে হয়। হ্যাঁ, তো গামলা যে এই যে কিষানোর জন্য যে ধাগাটা নিল, কোন দিন দিবে, কোন দিন তাকে বাচ্চাটাকে পড়াবে? তাহলে ফাইনাল ডেট মঙ্গলবার। বন্ধুরা তোমাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে। আমি তোমাদের কাছে এই কথাটা বললাম, যার জন্য প্রথমে তোমাদেরকে বললাম না যে গামলা মঙ্গলবার কিষানুর সাথে ফাইনালি এক হচ্ছে, কারণ মঙ্গলবারই এটা লাস্ট ডেট। তাহলে গামলা কি ফাইনালি কিষানুর সাথে মঙ্গলবার দেখা করছে এই ধাগাটা পরানোর জন্য কিষানুকে? কি করবে তো না, ধাগাটা শুধুমাত্র শো আপ করলো ভিডিওতে। হ্যাঁ, ধাগাটা শো আপ করে নিজের ওই পুজোর মানে যেখানে সমস্ত কিছু ফেলা হয় সেখানে ধাগাটা ফেলে দিবে নাকি? তাহলে তো বলতেই হয় যে একটা মা ক্যামেরার সামনে এসে বাচ্চাকে নিয়ে পুরোটা নাটক করে গেল, পুরোটা সিম্পেথি নিল, পুরোটা ভিউজ কামালো একটা সন্তানের কথা বলে, মানে এখানে মাতৃ স্নেহটাকে বিক্রি করলো বন্ধুরা, বুঝতে পারলে? sandip সন্তানকে ভালোবাসে, sandip সন্তানের খেয়াল রাখে, sandip সন্তানকে যত্ন করে বলে তার ভিডিওতে শো করায়, কারণ ওর অ্যাকচুয়ালি ব্লগের পার্ট বা অধিকার আছে, কিন্তু গামলার অধিকার নেই। সে মা হতে পারে কিন্তু অধিকারটা হারিয়ে দিয়েছে। হ্যাঁ, কারণ আমি মা চিৎকার করে করে বলবো আমি মা মা, আরে যেই মাগুলো না হুম অবৈধভাবে বাচ্চা পেটে তো নিয়ে অবশ্যই মানে দেখবে অবৈধ যারা মা হয় কি না, যারা দেখবে যে অনেক সময় বাচ্চা প্রসব করে জন্ম দেয়, কিন্তু সেই বাচ্চাগুলোকে ড্রেনে ড্রেনে এদিকে ওদিকে তোমরা দেখেছো থাকে, তাই না? তো সেই বাচ্চাগুলো জন্ম কোনো মায়ের পেট থেকেই তো জন্ম হয়েছে। হ্যাঁ, সেই মাগুলো মা তো হচ্ছে, কিন্তু বাচ্চাটাকে তারা কি পরবরিশ করছে? তাহলে তাদেরকে কি মা বলা যাবে? গামলা ঠিক সেটাই আছে বন্ধুরা, গামলাও ঠিক কৃষাণুকে জন্ম দিয়েছে, কিন্তু কৃষাণুর প্রতি কোনো দায়িত্ব গামলা পালন করেনি। একটা মা কখনো সন্তানকে ছেড়ে থাকতে পারে বলো তো? পারে? তোমরা পারবে? আমি পারবো? হ্যাঁ, সন্তানকে সাত দিন সাত দিন হ্যাঁ গামলা যেখানে এগারো থেকে বারো মাস মানে প্রায় এক বছর হতে চললো, হ্যাঁ, যেই মা সন্তানকে একবারও দেখতে চাইলো না, এমনকি মাল রিকভারিতে গেল গামলা সেখানে একবারের জন্য সন্তানকে খুঁজলো না, এ কেমন মা? সেই মা আজকে অন ক্যামেরা এসে বলছে সন্তানের জন্য পুজো করলাম, সেটাও আবার ঠাম্মি বলে দিচ্ছে, বল এটা কৃষাণুর জন্য করলি কি? ঠাম্মি আজকে কৃষাণুর কথা মনে পড়েছে? ও কৃষাণু মনে কেউ লাগে আপনার বুঝি? এতদিন মনে পড়েনি তাই না? আপনিও আপনিও কম যান না, সমস্ত পরিবার এক। আজকে গামলা পুজো করে এসে শাড়ি পরে রান্না বান্না করছে, কত কষ্ট করছে বলো তো শ্বশুর বাড়িতে, ইয়ে বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে এত কষ্ট করতো?
এখানে এসে নিজের রান্নাটা তো করেছে, যাই হোক ওটা যদি নিয়ম হয়ে থাকে যে যে উপোস করবে সেই রান্না করবে, অন্য কারোর রান্না খাবে না, তাহলে নিজেরটা তো করেছে, আবার সবারটাও করতে গেল, মানে সবার জন্য লুচি করলো, সবার জন্য পনিরের তরকারি করলো, এটাও তাকে করতে হলো। হুম গামলা অত লাইফটা সহজ না রে। হ্যাঁ, তুই ক্যামেরার সামনে এসে মিথ্যে কথাগুলো বলছিস না, ভগবানও তোকে ছাড়বে না, ভগবানও তোকে হ্যাঁ এর যোগ্য শাস্তি দিবে রে, বুঝেছিস? যোগ্য শাস্তি দিবে। বলে না যে সুখ খুঁজে বেড়াচ্ছিস, এ কুলে সুখ পেলাম না ওই কুলে যায়, ওই কুলে যায়, কিন্তু বলে না যেখানে মানে থাকবো আমরা, যেখানে সংসার করব সেখান থেকে সুখটা খুঁজে বের করে নিতে হয়। সুখের জন্য দৌড়াতে হয় না, যেখানে থাকবো সেখান থেকেই শান্তি সুখ সেখানেই আছে আমার, সেখানেই পরিবেশটাকে অ্যাডজাস্ট করে, সেখানকার মানুষগুলোর সাথে অ্যাডজাস্ট করে, হ্যাঁ কম বেশি অ্যাডজাস্টমেন্ট প্রত্যেকে করে, সেখান থেকেই সুখ আর শান্তিটাকে খুঁজে বের করতে হয়, বুঝতে পারছিস? কিন্তু তুই আজকে যা করলি, একটা মা এতটা হুম এতটা টাকা পিপাসু ক্ষুধার্ত, সত্যি আমি জানতাম না। আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, কারণ মায়ের ভালোবাসা সন্তানের জন্য সবসময় সবসময় মা সন্তানের ভালো চায়। কিন্তু সত্যি কি গামলা ভালো চায় বলো তো? সত্যি কি ভালো চায়? সত্যি কি গামলা তার সন্তানকে ভালোবাসে? যদি ভালোবাসতো তাহলে আজকে এই ধাগাটা যে দেখালো, হুম এই যে মা বিপত্তারিণীর এই যে সুতোটা, সত্যি কি গামলা তার সন্তানের হাতে বাঁধবে তো? তাহলে মঙ্গলবার ফাইনালি যাচ্ছে তাহলে গামলা। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন প্লিজ পাশে থেকো। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।